ফের লেভেল ক্রসিং এ গেট ভেঙে বিপত্তি। পূর্ব বর্ধমানের তলিতের রেলগেটে ধাক্কা পিকআপ ভ্যানের, অবরুদ্ধ হয়ে পড়ে সিউড়ি রোড, আটকে যায় একাধিক ট্রেন, বন্ধ হয়ে যায় বাস চলাচল, নাকাল যাত্রীরা। হাওড়া আসানসোল সাহেবগঞ্জ লুপ লাইনে আটকে পড়ে একের পর এক ট্রেন, আটকে পড়ে up Howrah Bhagalpur Vande Bharat, down New Delhi Sealdah Rajdhani, up Sealdah Kanchenjunga express. জানা গিয়েছে সকাল 8:30 নাগাদ ডিম বোঝাই একটি পিকআপ ভ্যান গুসকরার দিকে থেকে আসছিল এবং সেই ভ্যানটি লেভেল ক্রসিং বন্ধ হওয়ার মুখে তাড়াতাড়ি পেরোতে যায়। সেই সময় সেটি ধাক্কা মারে রেলগেটে, গেটের একটি অংশ ভেঙে পড়ে, ভ্যানটি উল্টে পড়ে এবং তার জেরে দুপাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। ফের লেভেল ক্রসিং এর গেট ভেঙে বিপত্তি এবং এই লেভেল ক্রসিং এর গেট ভেঙে যাওয়ার ফলে বেশ কয়েকটি ট্রেন একের পর এক দাঁড়িয়ে পড়ে, বিপত্তি ঘটে এবং যে ঘটনাটি ঘটেছে অবরুদ্ধ হয়ে পড়ে সিউড়ি রোড, আটকে যায় একাধিক ট্রেন এবং বাস চলাচলও বন্ধ হয়ে যায়, ফলে যাত্রীদের নাকাল হতে হয়। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, লেভেল ক্রসিং এর গেট ভেঙে বিপত্তি হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে একাধিক বাস চলাচল বন্ধ হয়ে যায়, পাশাপাশি একাধিক ট্রেন দাঁড়িয়ে পড়ে একের পর এক। এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, একদমই তাই। আজ সকাল 8:30 9টা নাগাদ যখন রেলগেট বন্ধ হচ্ছিল সেই সময় একটি পিক আপ ভ্যান দ্রুত গতিতে লেভেল ক্রসিং পার করার চেষ্টা করছিল, তখনই গেট পড়ে যায় এবং সেখানে সে পাল্টিকে সে ডিমের গাড়ি সেটা উল্টে যায়। এর ফলে বিভিন্ন রুটের যেমন ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়, পাশাপাশি যে সিউড়ি রোড অর্থাৎ বোলপুর যাওয়া এবং সিউড়ি যাওয়ার যে মেন রোড, সেই রোডে কিন্তু বাস চলাচল বন্ধ হয়ে যায়। এর ফলে যারা নিত্য যাত্রী তাদের কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ বিভিন্ন সময় অফিস আদালতের যে টাইম সেই সময় কিন্তু তারা বাসগুলো দাঁড়িয়ে যায়। এর ফলে সাধারণ মানুষ যারা যাত্রী বিভিন্ন অফিসে যায় বা বিভিন্ন জায়গায় যায় তাদেরকে কিন্তু হেঁটে অনেকটা রাস্তা যেতে হয় এবং তারপর তারা যেতে পারে। এর ফলে যে দূরপাল্লার ট্রেনের পাশাপাশি আসানসোল এবং দুর্গাপুরের যে ট্রেনগুলো যায় এবং যে ট্রেনগুলো আসছে বর্ধমানের দিকে সেই ট্রেনগুলো পর্যন্ত চলাচল বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে রেলের আধিকারিক এবং আরপিএফ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছানোর পরে দ্রুত সেই গাড়িটিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং একটি বিকল্প রেলগেট সেখানে দেওয়া হয়। তারপরই আস্তে আস্তে যান চলাচল স্বাভাবিক হয়। এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে এমনটাই জানা গেছে রেল সূত্রে। বিপর্ণা।
বেশ, ধন্যবাদ মোহাম্মদ।